নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আলু আর মটরশুঁটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা একদম জমে যাবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে মটরশুঁটি নিয়েছি আর মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। সব মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি আর এই রেসিপিতে মটরশুঁটিটা একটু বেশি হলে ভীষণ টেস্টি হয়। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। আর কড়াই গরম হলে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। গ্যাসের ফ্লেম লো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ হিং ফোড়ন। অবশ্যই হিংটা ফোড়ন দেবেন। তারপরেই দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি তিনখানা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ তাড়াতাড়ি মজে আসার জন্য দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর পেঁয়াজ একসাথে নেড়ে চেড়ে দেব তেলের মধ্যে। পেঁয়াজ বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যত ভালো ভাজা হবে রেসিপির টেস্ট কিন্তু তত টেস্টি হবে। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ রসুনের পেস্ট। রসুনের পেস্টটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে তারপরে পেঁয়াজের সাথে রান্না করে নেব। আর যখন একটু হালকা ভাজা হবে তখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদার পেস্ট। এবার আদা আর রসুন একসাথে ভেজে নেব। আদা ও রসুনের খুব সুন্দর তেলের মধ্যে গন্ধ বেরোচ্ছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম এই মটরশুঁটি। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মটরশুঁটিগুলো ঠিক তেলের মধ্যে এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে হালকা করে ভেজে নেব। মটরশুঁটিগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো।
দেব স্বাদ অনুযায়ী লবণ। আগে যেহেতু লবণ ব্যবহার করেছি সেই কারণে লবণটা এখন অল্প দেওয়া হলো। তারপর দেব কালারের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চা চামচ। ঝালের জন্য দেব চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার এগুলো সব কিছু ভালো করে কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে দেব টক দই। আর এই রেসিপিতে একটু টক দইটা বেশি ব্যবহার করব, কারণ একটু টক টক ঝাল ঝাল হবে, তাতেই টেস্টি হবে। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতন দই ব্যবহার করেছি। এবার দইটা মশলার সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কখনোই হাইতে রাখবেন না, অনেক সময় দেখা যায় দইটা কেটে যায়, সেই কারণে গ্যাসের ফ্লেম লোতে রেখে সবসময়ের জন্য দইটা দিতে হয়। ঠিক এইভাবে একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এইখানে একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে নিয়েছি। মশলাটা কষানো হতে থাক, অন্যদিকে আমি আগের থেকে আলু চারটে সিদ্ধ করে রেখেছি, সেগুলোর খোসাটা ছাড়িয়ে এখানে রেখেছি। আর এই রেসিপির ক্ষেত্রে কাঁচা আলুটার থেকে এইভাবে সিদ্ধ করে নেওয়া আলু দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন, তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে রেসিপিটি কতটা টেস্টি হয়েছিল। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপরে দেখিয়ে দিচ্ছি মশলার উপরে হালকা তেল ছাড়ছে। আর একটু সময় কষিয়ে নিলেই একদম কমপ্লিট হয়ে যাবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি সেই আলুগুলোকে হাত দিয়ে বেশ বড় বড় করে একটু ভেঙে চুড়ে দেব। খেয়াল রাখবেন যেন আলুগুলো একদম গলে না যায় ভাঙার সময়। কত বড় বড় টুকরো রয়েছে দেখা যাচ্ছে। আলুগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুই থেকে তিন মিনিট মতন কষিয়ে নেব। মটরশুঁটি তো অনেক রকম রেসিপি তৈরি করেছেন, একদিনের জন্য হলেও এই রেসিপিটি তৈরি করুন, খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। গরম গরম রুটি, ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুই একদম জমে যাবে।
এর মধ্যে দিয়ে দেব এইবার উষ্ণ গরম জল। আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আলুতে সমস্ত জল টেনে যাবে, সেই কারণে জলটা বেশি দিলে একটু গ্রেভি থাকবে, তাহলে খেতে বেশি টেস্টি হবে। গ্যাসের ফ্লেম হাই করে দেব আর জল একদম সুন্দরভাবে ফুটছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে কিছুক্ষণের জন্য ঢাকনাটা চাপা দিয়ে দেব। মটরশুঁটি তো সিদ্ধ হতে সময় লাগে না, আর আলু তো সিদ্ধ, সেই কারণে একদম অল্প সময়ে চটপটা একটা রেসিপি তৈরি হয়ে যায়। চার পাঁচ মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতখানি এখনও ঝোল রয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু নামাতে হবে, না হলে সমস্ত ঝোলই টেনে যাবে। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো, আর সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য হাফ চা চামচ চিনি ছোটো চামচের। সব কিছু মিশিয়ে নেব। চটপটা রেসিপি তৈরি হয়ে গেল। এবার টেস্টটা আরেকটু টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ গাওয়া ঘি। ঘি মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। সবশেষে দিয়ে দেব ওপরে ছড়িয়ে বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। তারপর কিছুক্ষণের জন্য ঢাকনাটা একটু চাপা দিয়ে দেব। চার পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি। এবার একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকে চটপটা আলু মটরশুঁটির রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।